গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন দেশের টাকার রেটটাও অনেকটাই বেড়েছে বন্ধুরা। বিশেষ করে আজকে বাহরাইনের দিনারের রেট, কাতারের রিয়ালের রেট, এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আজকে আবার হঠাৎ করে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, কিছুটা নিম্নমুখী হয়েছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 13 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি দুবাইয়ের দেরহামের রেট। আজকে যারা দুবাই থেকে এক দেরহাম পাঠাবেন 32 টাকা 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 68 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিএসসি এক্সচেঞ্জে 32 টাকা 72 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 67 পয়সা, Malaysian Lotus money exchange, Max money, NBL, Ria money transfer, Merchantrade, Agrani বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে হয়তো 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এবং ব্যাংকে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 90 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় 1 ইউরোতে 131 টাকা 95 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 156 টাকা 70 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। যেমন সৌদির টিকমু থেকে 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 45 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 50 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 51 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 318 টাকা 79 পয়সা, যা গতকালকের তুলনায় অনেকটা বেড়েছে। বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে 318 টাকা 79 পয়সা, তাছাড়া লুলু মানি ট্রান্সফার 318 টাকা 18 পয়সা, জেন্টস এক্সচেঞ্জে 318 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনার 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 64 পয়সা, জাপানের এক কেনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 312 টাকা 20 পয়সা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 312 টাকা 20 পয়সা। তাছাড়া ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, আল জাদিদ, জয়লুক্কাস, এমনিভাবে আজকে মুসান্দাম এক্সচেঞ্জেও 312 টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে 311 টাকা 54 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 393 টাকা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে 392 টাকা 78 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 392 টাকা 77 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 393 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 392 টাকা 77 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 392 টাকা থেকে শুরু করে 393 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 33 টাকা 4 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কাতারের রিয়ালের রেটটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আজকে কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 4 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 93 বা 97 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।